ভাবো তো, একটা ফুটপাতে থাকা 6 বছরের অনাথ মেয়ে, যার কাছে নিজের খাবার নেই, আশ্রয় নেই, কাপড় ঠিক নেই, সেই মেয়েটাই এক ধনী ব্যবসায়ীর জীবনকে পাল্টে দিল চিরতরে। কিভাবে? কেন? কি ছিল সেই দোয়া? আর কি এমন ঘটেছিল যে একজন লাখপতি মানুষ চোখের জল ফেলতে বাধ্য হয়েছিল? বন্ধুরা, এই গল্পটা একবার শুরু করলে তুমি থামতে পারবে না। তাই বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, কারণ শেষের টুইস্টটা তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, হয়তো তোমার জীবন দৃষ্টিও বদলে যাবে। শহরের বড় ব্যবসায়ী মাহির, তার পরিচয় শুধু টাকা দিয়ে হয় না। তার পরিচয় শক্তি, ক্ষমতা, প্রভাব। তার বিলাসবহুল অফিস, ব্যক্তিগত ড্রাইভার, দুটো কোম্পানি, পাশাপাশি ফাইভ স্টার রেস্তোরাঁর মালিকানা, সব মিলিয়ে সে একজন প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু এই প্রতিষ্ঠার পেছনে রয়েছে নীরব, অদৃশ্য এক চাপ, একাকিত্ব। মাহিরের বিয়ে হয়নি। তার বাবা মা দুজনেই মারা গেছেন বহু বছর আগে। কাজ ছাড়া আর কিছুই নেই তার জীবনে। মাঝে মাঝে বড় বড় ভোজসভায় যায়, কিন্তু হৃদয়ে কোনো আনন্দ নেই। রাতে যখন বাসায় ফেরে, বিশাল খালি বাড়ি তাকে আরও বেশি নিঃসঙ্গ করে তোলে। একদিন সকালে খুব গুরুত্বপূর্ণ এক মিটিং। ড্রাইভার গাড়ি নিয়ে ধীর গতিতে এগোচ্ছিল। সিগন্যালে গাড়ি থামে। মাহির কিছুটা বিরক্ত, কারণ একটু দেরি হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ে রাস্তার পাশে বসে থাকা এক ছোট্ট মেয়ের দিকে। 6-7 বছরের হবে, গায়ে ময়লা জামা, হাতে শুকনো রুটির টুকরো। কিন্তু সবচেয়ে অবাক ব্যাপার, মুখে যেন এক অদ্ভুত শান্তির হাসি। মাহির অবাক হয়ে তাকিয়ে থাকে, এত দারিদ্র্যের মাঝেও এমন শান্তির হাসি কেন? ড্রাইভার বলে, স্যার, এই মেয়েটাকে আমি প্রায়ই দেখি, খুব কষ্টে থাকে। কিন্তু সময় নেই, তাই গাড়ি এগিয়ে যায়। মাহির মিটিং শেষ করে দুপুরে অফিসে ফেরে, কিন্তু মেয়েটির হাসিটা মাথা থেকে যায় না। তার মনে হয়, এই আনন্দ কোথা থেকে পেল সে? সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে আবার সেই রাস্তায় আসতেই দেখে, সেই ছোট্ট মেয়েটা একটা বৃদ্ধাকে পানি পান করাচ্ছে। রোদের ক্লান্তি, গরম, পেট খালি, সবকিছু সত্ত্বেও মেয়েটির চোখে আবারও সেই শান্তির হাসি। মাহির গাড়ি থামিয়ে দেয়। নামার পর সে জিজ্ঞেস করে, তুমি নিজে তো ঠিকমতো খাও না, অন্যকে সাহায্য করছো কেন? মেয়েটি মিষ্টি হেসে বলে, আঙ্কেল, আল্লাহ আমাকে একটু শক্তি দিয়েছেন, তাই আমি সেটা অন্যের কাজে লাগাই।
এই কথাটা মাহিরকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। একটা মেয়ের এত ছোট বয়সে এত বড় হৃদয়! সে মেয়েটির পাশে বসে কথা বলা শুরু করে। মেয়েটির নাম রাইহানা। তার বাবা মা দুজনেই ট্রাক দুর্ঘটনায় মারা গেছেন 2 বছর আগে। তার কোনো আত্মীয় নেই, ফুটপাতেই থাকে। কখনো মানুষ চেয়ে দিলে খায়, না হলে পানি খেয়ে রাত কাটায়। তবুও তার মুখে বিষাদের বদলে হাসি। কারণ তার মা তাকে একটা শিক্ষা দিয়ে গেছেন, মানুষের উপকার করলে আল্লাহ তোমাকে কখনো একা ফেলবেন না। মাহির চুপ করে যায়। তার গলা শুকিয়ে আসে। সে বুঝতে পারে যে যে মেয়ে নিজের জন্য কিছু নেই, সে অন্যের জন্য বাঁচে। সেদিন রাতে মাহির বাসায় ফিরে কাজ করতে বসে, কিন্তু মন টিকে না। তার মনে হয়, আমি এত কিছু পেয়েও শান্তি পাই না, আর ওই ছোট্ট মেয়েটা কিছু না পেয়েও হাসে। সে ভাবতে থাকে, তার জীবনে আসলে কি নেই, কেন সে খালি অনুভব করে। পরের দিন সকাল, মাহির অফিসে যাওয়ার কথা থাকলেও সে রাস্তায় সেই মেয়েটাকে খুঁজতে বের হয়। ফুটপাতের ওদিকে ওদিকে খোঁজে। কেউ বলে ও মেয়ে সকালে এখানে ছিল, কেউ বলে খুব ভোরে নাস্তা খুঁজতে গেছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। শেষমেশ সে দেখে রাইহানা এক কোণে বসে কাঁদছে। সম্ভবত সারাদিন কিছু খায়নি। কাপড় আরও নোংরা হয়ে গেছে, চুল এলোমেলো। এই দৃশ্য দেখে মাহিরের ভিতরটা ভেঙে পড়ে। সে তাড়াতাড়ি কাছে গিয়ে বলে, রাইহানা, তুমি কেন কাঁদছ? মেয়েটি ভয়ে বলে, আমি আজ কিছুই খাইনি আঙ্কেল, খুব ক্ষুধা লেগেছিল। মাহির এক মুহূর্ত দেরি না করে তাকে তুলে ধরে। রেস্টুরেন্টে গিয়ে খাওয়ায়। গরম ভাত, ডাল, মুরগির মাংস। খেতে খেতে বারবার বলে, আঙ্কেল, আপনি অনেক ভালো। সেদিন মাহির সিদ্ধান্ত নেয়, ওরার জীবন আর রাস্তায় হতে পারে না। সে রায়হানাকে ডাক্তার দেখায়, নতুন জামা জুতো কিনে দেয়, চুল ধুইয়ে দেয়, একটা নিরাপদ জায়গায় থাকার ব্যবস্থা করে। কয়েকদিন পরে তাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। রায়হানা নতুন জীবনে ধীরে ধীরে মানিয়ে নিতে থাকে। তার নতুন ব্যাগ, নতুন খাতা, নতুন জামা সব দেখে সে খুশিতে চোখ ভিজিয়ে ফেলে। প্রতিদিন পড়ার আগে হাত তুলে দোয়া করে, আল্লাহ, আমার আঙ্কেলকে সুখে রাখুন, উনাকে ভালো রাখুন। মাহিরের জীবনেও পরিবর্তন আসতে থাকে। আগে সে একলা থাকত, এখন রাইহানার হাসি তার বাসা ভরিয়ে তোলে। আগে সে টেনশনে ভুগত, এখন শান্তিতে ঘুমায়। তার ব্যবসাতেও অদ্ভুত উন্নতি হয়। নতুন প্রজেক্ট হাতে আসে, লোকসান কমে। একদিন স্কুল থেকে ফেরার পথে রায়হানা দৌড়ে এসে বলে, আঙ্কেল, আজ আমি ক্লাসে প্রথম হয়েছি। রায়হানাকে জড়িয়ে ধরে তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তার মনে মনে বলে, হয়তো আল্লাহ আমার জীবনে শান্তি পাঠিয়েছেন এই ছোট্ট মেয়েটির দোয়ার বরকতে। কয়েক মাস পর রায়হানার ক্লাসের শিক্ষকরা তাকে খুব পছন্দ করেন। সে অ্যাক্টিভ, সহযোগী প্রবণ, বন্ধুত্ব সুলভ। অন্য বাচ্চারা বলে, রায়হানা সবসময় হাসে, ওর মনটা অনেক শক্ত।
একদিন মাহির রায়হানাকে নিয়ে সেই ফুটপাথের মোড়ে যায় যেখানে প্রথম দেখেছিল। রায়হানা থমকে দাঁড়ায়, দেখে গায়ে কাঁটা দেয়। সে বলে, আঙ্কেল, আমি আর কখনো এখানে ফিরতে চাই না। আমি চাই পড়াশোনা করে বড় মানুষ হতে, যেন অন্য অনাথ বাচ্চাদের সাহায্য করতে পারি। মাহির মাথায় হাত রেখে বলে, তুমি শুধু ভালো মানুষ হও রায়হানা, পৃথিবী তোমার জন্য অনেক বড় হয়ে যাবে। এই পৃথিবীতে টাকা স্থায়ী না, ক্ষমতা স্থায়ী না। স্থায়ী হলো একটা ভালো কাজ, একটা ছোট উপকার আর একজন মানুষের দোয়া। আজ এক অনাথ মেয়ের দোয়া বদলে দিল এক ধনী ব্যবসায়ীর জীবন চিরতরে।